আমরা যদি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে চাই এবং তার মাধ্যমে যদি একটা গণতান্ত্রিক উত্তরণ আমরা ঘটাতে চাই, তাহলে কিন্তু আমাদের নির্বাচনী অঙ্গনকে পরিচ্ছন্ন করতে হবে, আমাদের রাজনৈতিক অঙ্গনকে পরিচ্ছন্ন করতে হবে, একই সাথে আমাদের টাকার খেলা বন্ধ করতে হবে। তো তার মানে এর সাথে সবকিছু দুর্নীতি, যে দুর্নীতিমুক্ত যদি আমাদের নির্বাচনী অঙ্গন রাজনৈতিক পারি, তাহলে আমাদের গণতান্ত্রিক হবে না। আমরা যেই জন্য এত সময় শ্রম ব্যয় করছি আমাদের গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য, সেটাও ঘটবে না। তাই দুর্নীতি আমাদের দূর করতে হবে। এখন এই আপনারা হয়তো অনেকেই একটা বইয়ের সাথে পরিচিত, বইটার নাম হলো থিভস অফ স্টেট, একটা বিখ্যাত বই। একজন মার্কিন সাংবাদিক, তার নাম হলো Sarah Chayes, Thieves of State. তিনি আফগানিস্তানের অভিজ্ঞতার আলোকে ওই বইটা লিখেছেন। তিনি এখন বোধহয় কার্নেগি এন্ডাওমেন্ট ফর পিসের সাথে যুক্ত আছেন। তিনি যেই মার্কিন যুক্তরাষ্ট্র যখন আফগানিস্তানে প্রথম তাদের পদার্পণ করে, প্রথম দিকে তারা সন্ত্রাস বিরোধী কার্যক্রম, তারপরে সেই সব কার্যক্রমের সাথে তারা যখন জড়িয়ে পড়ে, তখন এই ভদ্রমহিলা তাদেরকে বলার চেষ্টা করেছে, আপনারা তো নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করছেন, আপনারা তো দেশে এই আফগানিস্তানকে মুক্ত করার চেষ্টা করছেন অনেক কিছু থেকে, তবে আপনারা দুর্নীতির উপর নজর দিন। আপনারা যে দুর্নীতি দুর্বৃত্তায়ন আছে, মানুষের অধিকার হরণ আছে, এগুলোর দিকে নজর দিন।